আর আমার ঝলক বার্তার বইন মাঝে মাঝে আখতা কইব দেখবা, তিন হুরুতার মা ঘর থাকি বুরুত্তি বার হইয়া চাইর হুরুতার বাপর লগে ফুরুত্তি দৌড় তুলছে। ঠিক আছে। হযরতে ফাতিমা জোহরা ঘুরে আসলেন। 2 নম্বর দিন আবার গিয়া বলেন, ও আল্লাহর বান্দি, দরওয়াজা খুলো, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেয়ে তোমার দরওয়াজা খান হইয়া খুইয়ার, দয়া করিয়া তোমার দরওয়াজা খানটা খুলো, একটা বার তোমার লগে দুইটা গপ করিয়া যাইতাম। ও লগে লগে ইগরের ভিতর থেকে জবাব আইল, ও আল্লাহর নবীর সাহেবজাদি, বিশ্ব নবী আমার কইয়া দিছেন স্বামীর অমান্য কোনোদিন করতাম না, আমার জামাইর অর্ডার নাই, ইজাজত নাই, দরওয়াজা খানটা খুলতাম, এর লাগি তোমার সামনা খানো দরওয়াজা খোলা সম্ভব নাই। সুবহানাল্লাহ। আচ্ছা আপনি দেখবা গিয়া আমার জামাই তো বিয়ালে ঘুরিয়া আইবা, যদি তানে আমি দিকার করমু আগামী খাই লাইবা, যখন আপনি আগামী খাই লাইবা, যদি তাই ইজাজত দেন দরজা খুলতাম তে আমি খুলমু। সুবহানাল্লাহ। আমরা বেটিনতে ইজাজত লইননি, মাথো না, আমরা মেশিন কোনোবার দোলেননি, গন্ধ তোলা লাগে। আমি কইনি হলতা জ্বলি যা। হ্যাঁ, ঘুরিয়ে আই গেলা। আর আমার বাড়ির আফা হইলে দেখবা ফ্লিপকার্ট অর্ডার দেই বেটিয়ে পিৎজা খাইতো, রাইস স্যুপ খাইতো, ওটা খাইতো হতা খাইতো, দেখে লইয়া বাড়িতে বেঠানা বেঠি ডেলিভারি ম্যান বয় না গার্ল বয় না নি, ই বয়ের সামনে তাই বারণে হালাল না হারাম? মাথই না কেনে হারাম না নি? এখন জামাইর বিনা অর্ডারে যদি তাই ই বেটার সামনে যাইতে বইলে জামাইর আমানত নষ্ট করলা, জামাইর হক নষ্ট করলা। আর বিশ্ব নবী ফরমাইন, যত বেটিনতে জামাই অকলর হক নষ্ট করবায়, আমানতরে নষ্ট করবায়, এরারে কিয়ামতর দিন আল্লাহ জান্নাত দিত নাই, এরারে আল্লাহ বিনা হিসাবে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। বুঝা যাননি? এখন আমরা বনি তোতা মানুননি, তাই তো মানবার সময় আছে নি মোল্লার ওয়াজ, তাই যখন আটা ময়দা লাগাইবার সময়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 নম্বর দিন আবার গেলা, গিয়া লগে লগে কইলা, ও আল্লাহর বান্দি উম্মে সালমা, দয়া করিয়া তোমার দরওয়াজা খানটা তুমি খুলো চাইন। ঘরের ভিতর থেকে জবাব আইল, আল্লাহর বান্দি, গত খাইল আমার জামাই আসলে আমি গপ করতাম সময় পাইছি না, অর্ডার লইতাম সময় পাইছি না, আপনি আমার দয়া করিয়া মাফ করিয়া দেখুয়া, আমার দরওয়াজা আমি খোলার ইজাজত পাই নাই। সুবহানাল্লাহ।
খেয়ে গেছই জন্নতর সর্দারিনী, মহিলা অকলর গডফাদার যেই, মহিলা অকলর জিম্মাদার যেই নইবা জন্নত। তাও বিশ্ব নবীর মা বই, সরি, বিশ্ব নবীর ফুড়ি, বিশ্ব নবীর সাহেবজাদি আর হযরত ইমাম হাসান আর হুসাইনের মা, যুবক অকলর সর্দার অকলর বাপ মা হইয়া থাকলা ইমাম হযরতে ফাতিমা। এনর লাখান বেটি গিয়া দরজাত কুলাইতে পারছই না, জামাইর হক নষ্ট হয়ে দিব করি। হও সুবহানাল্লাহ। আমরা বেটিন তো তা মানইনি বা বেটাইতে মানইনি। কোনো বেটা যদি খেওর বাড়িত যায়, শরীয়তর হুকুম হইল আপনি তিনবার সালাম দিতা বাড়ির বারে থাকি, মেইন দরজার সামনে গিয়া নাই। নবীজি ফরমাইন, খেওরের বাড়ির যদি যাও, বারে তাকে একবার সালাম দিও, দুইবার সালাম দিও, তিন নম্বর বারে সালাম দিও। তিন সালামের জবাব যদি তুমি ফিরাইয়া না পাও, এই বাড়ির মধ্যে তোমার মতো পুরুষ প্রবেশ করা সদ্দুল হারাম। নাউজুবিল্লাহ। আমরা কেউ মানে নি। আমার ভাই ডাকিব গিয়ে, ও আব্দুল সত্তার, ও দাদা বাড়িত নি হইয়া ই বাজু মারিয়া ইয়া মেইন দরজার উপরে হামাইয়া দেখবো, হেরে দিবাবি দেখা যায়। লাগে শরীয়ত হারাম। খেওরের বাড়িত গেলে আপনি আগে সালাম দিতা, এক দুই তিন, সালামর জবাব আইছে না, আপনি ঘুরিয়ে দেখো গিয়া। আর হাওয়ার উপরে কথা এখন হইয়া দেখুয়া কইবা আমি অমুক জায়গার থেকে আইসলাম, কোনো জবাব না পাইয়া যাইয়ার গিয়া, যদি পারইন আমারে খবর লইতা বা ফোন করতা। এখন তো ডিজিটাল জমানা, মোবাইল আছে, ফোন করাইতে পারবো। কিন্তু আপনি কি উগি ডিগি দিতা না জানালা পায়, মেইন দরজা পায়, বলে বাবি খানো গরনি, কারণ বাবির লোকে তো তুমি বাইসাবর মাথা হালাল না হারাম? মাতই না হারাম। এর লাগি বাবির লোকে গফ নাই, বাবি তো বাবির খামো, বাবির রুমও আসুন, তোমার খাম বাইসাব বাইসাবর লোকে মাতো। কিন্তু আমরা এই জমানাত কিছু আড়ুয়াই না শুন, ইটা বিয়া করিয়া বেটি তার লইয়া ফটো থাকছেন ফেসবুকও আর লেখিয়া তোর হ্যাপি ম্যারেজ লাইফ। আমি জিজ্ঞার করি আর বিয়া ইকান হে ফেসবুকও না লেখলে হইতো না। আল্লাহ যদি হ্যাপি বানায় না বিয়া ইকান, তে ফেসবুকও লেখিয়া জীবনে হ্যাপি হইব নি না। এর লাগিয়া বেঠি লইয়া ফেসবুকও উবানি শরীয়ত সম্মত হালাল না হারাম। আমরা।